Good evening সবাইকে, welcome করছি টেট থ্রি সিক্সটি ডিগ্রিতে। আজকের এই ভিডিওতে আমরা প্রাইমারি যে ওএমআর কেস মামলা যেটা চলছে, গত থার্ড মেতে একটা শুনানি হয়েছে, যেটা একটা বিস্তারিত আপডেট কোর্ট অর্ডার সহ আজকের ভিডিওতে আলোচনা করব। এবং লাস্ট যে এগারোই জুনে যে একটা হিয়ারিং হলো, এবং আপনারা হয়তো জানেন যে দোসরা জুলাই এটার একটা শুনানি হতে চলেছে, হয়তো এই কেসের একটা নিষ্পত্তি হতে পারে সেকেন্ড জুলাই। সেটারই বিস্তারিত আপডেট দেবো, কি কি প্রশ্ন করা হয়েছে, আদালত কি কি প্রশ্ন করেছে বোর্ডকে, বোর্ড তার প্রেক্ষিতে কি ডকুমেন্টস জমা দেবে, সেটা ডেট দেওয়া হয়েছে চব্বিশে জুন, আগামী চব্বিশে জুন, তারপরে দোসরা জুলাই শুনানি হবে, নেক্সট হিয়ারিং হবে। তো চলুন সেই আপডেটগুলো আমরা দেখে নিই, কোর্ট অর্ডারটা দেখে নিই, ঠিক কি কি প্রশ্ন করা হয়েছে, কি কি আপডেট, যেটা দেখলে আমরা বুঝতে পারবো আগামীতে দোসরা জুলাই কি শুনানি হলে অর্ডার কি আসতে পারে, কি নিষ্পত্তি হতে পারে এই মামলার। তো জুড়ে থাকুন পুরো ভিডিওতে। যারা নতুন আছেন রিকোয়েস্ট করবো অবশ্যই সাবস্ক্রাইব করুন টেট থ্রি সিক্সটি ডিগ্রি এরকম আপডেট আগামীতে পাওয়ার জন্য, এবং অন্যান্য এডুকেশন রিলেটেড ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা প্রেস করে রাখুন ভিডিও নোটিফিকেশন সঠিক সময় পাওয়ার জন্য। তো চলুন ভিডিওর আলোচনা শুরু করা যাক।
মানিক ভট্টাচার্যকে পার্সোনাল ইমেল আইডিতে পাঠিয়েছিলেন। তো লাস্ট থার্ড মেতে একটা আপডেট এসছে, তারপরে আমরা জানি এগারো তারিখে এগারো ছয়তে একটা হিয়ারিং হলো দু হাজার চব্বিশে। তারপরে আমরা প্রত্যেকেই জানি সেকেন্ড জুলাই হয়তো এই কেসের একটা সুরাহা হতে পারে। তো এর আগে আমরা প্রাইমারি ওএমআর কেসটা নিয়ে একটা আপডেট দিয়েছিলাম, ডিটেলসে আমরা জেনেছিলাম কি কি আপডেট এসেছিল কোর্টের কোর্টরুম থেকে, কি কি কথোপকথন হয়েছিল। তো আজকে লাস্ট থার্ড মেতে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোকপাত করা হয়েছে সেটা নিয়েই আপডেট দেব, এবং আগামী সেকেন্ড জুলাই কি হতে চলেছে সেটারও একটা আপডেট এখান থেকেই আপনারা পেয়ে যাবেন, কি হতে চলেছে আদেও এই ওএমআর কেস মামলায়। তো চলুন সেই আপডেটগুলো আমরা দেখে নিই, কি কি প্রশ্ন করা হয়েছে পর্ষদকে, তারা কি উত্তর দিতে পেরেছেন, তাদের কাছে কি সেই উত্তর আছে, বা আগামীতে তারা কি করবেন। প্রথমে দেখুন এক নম্বরে role of the West Bengal Board of Primary Education, কি কি ভূমিকা। তো প্রথমে যেটা অপশানে আসছে, where there are rules guidelines framed by the board of conduct to TET examination process in terms of rule nine, rule twelve, rule nineteen one D of the West Bengal Primary Education Teachers Recruitment Rules দু হাজার এক। দু হাজার এক সালেই এই রুল তৈরি হয়েছিল। তো সেই অনুযায়ী কোনো কি টেট এক্সামিনেশন নেয়ার বা এই যে প্রসেস, টেট এক্সামিনেশনের প্রসেস চালানোর জন্য কোনো কি রুলস এবং গাইডলাইন্স কি আছে পর্ষদের আদেও এই দু হাজার এগারো রুলসের মধ্যে, সে প্রশ্নটা করা হয়েছে। নেক্সট দেখুন, In the absence of any rules, guidelines framed by the board, does the procedure adopted by the board হ্যাঁ pass the reasonableness test, ruling out the voice of arbitrariness? তো এখানে বলছে এই যে রুলস এবং গাইডলাইন্স যেটা বোর্ড ফলো করেছে সেটা কি রিজনেবল, মানে এর মধ্যে কি কোনো স্বেচ্ছাচারিতা ছিল না, এই প্রশ্নটা করা হচ্ছে। তারপর কি বলছে, why did board use expression sheet while supplying O M R to candidate in two thousand seventeen? এখানে দেখার মতো বিষয় আছে। And expression digitize data in two thousand twenty two. বলছে এই যে আমরা যখন পরীক্ষা দিই যে ওএমআর গোল গোল করি, এর পেছনে একটা শিট থাকে, এক্সপ্রেশন শিট, সেটা দু হাজার সতেরোতে এক্সপ্রেশন শিট ছিল, তারপর দু হাজার বাইশে গিয়ে ডিজিটালাইজ ডাটা কেন প্রদান করা হচ্ছে, এটা আমি বলতে চেয়েছে। তারপর কি বলছে, why were there no tenders floated to appoint an agency to deal with the data in respect of the TET two thousand fourteen? তাহলে কোনো রকম টেন্ডার কেন বের করা হয়নি? তাহলে এই যে সিলেকশন, এই যে মেসার্স এস বাসু অ্যান্ড কোকে তাহলে কিভাবে অ্যাপয়েন্ট করা হলো বা কি করে এদের টেন্ডার দেওয়া হলো যখন কোনো টেন্ডার বেরোয়নি, তাহলে এদের দায়িত্ব দেওয়া হলো কিসের বেসিসে? এই প্রশ্নটা কোর্ট করছে, আদালত করছে পর্ষদকে। নেক্সট কি, what was the scope of duties and authorities specifically entrusted to S Basu and Co in the TET two thousand fourteen by board? তাহলে কি কি তাদের ডিউটিস, কি কি অথরিটিস তাহলে ছিল, কি কি তারা করতে পারতো, তাদের পরিধিটা কত ছিল, কত বড় পরিধি ছিল, তারা কি ওএমআর শিট ধ্বংস করে দেওয়ার ক্ষমতা ছিল তাদের, তাদের কি সেই এখতিয়ারের মধ্যে পড়তো, এটাই প্রশ্ন করা হচ্ছে। তারপর হচ্ছে how were the O M R sheets carried from the board's official to M S M S Basu to and Co, কিভাবে সেটা ক্যারি করা হয়েছিল, মানে এস বাসু কো এর কাছে পৌঁছানো হয়েছিল কৃষি মাধ্যমে, ট্রেন, প্লেন বা বাই রোড, জানতে চাওয়া হচ্ছে। তারপর হচ্ছে what is the stand of W B B P, বোর্ডের কি stand to C B I's findings that there was a conspiracy hatched between এই যে Manik Bhattacharya, chairman of the W B B P, Gautam Mukherjee, Partha Sen and partners of S Basu and Co, and there appears to be active partnership of late Ashok Kumar Majhi, uh, Kaushik Majhi, Amarnath Majhi, employees and of on uh, Rahul Kesri of R K G V Enterprise, যাদেরকে S Basu and Co engage করেছিল এই ওএমআর ডিস্ট্রয়ের ক্ষেত্রে, to destroy the original O M R sheet. তাহলে স্ট্যান্ড কি আমাদের বোর্ডের, ডাব্লিউবিবিপি প্রাথমিক বোর্ডের, তাহলে কি পদক্ষেপ নিয়েছিল তারা এটা জানার পরে? তার কি বলছে, role of S Basu and Co, এই যে এস বাসু অ্যান্ড কোয়ের তাহলে কি কি রোল ছিল? Why was the list of candidates sent to Gautam Bhattacharya, partner of S Basu and Co, to the personal email I D of Manik Bhattacharya and not to the W B B P? সব থেকে বড় প্রশ্ন হচ্ছে এইখানে, এই যে ক্যান্ডিডেটদের লিস্ট কেন এস বাসু অ্যান্ড কোয়ের যে গৌতম ভট্টাচার্য ইনি মানিক ভট্টাচার্যকে পার্সোনাল ইমেল আইডিতে পাঠিয়েছিলেন, কেন বোর্ডকে, প্রাথমিক বোর্ডকে পাঠানো হয়নি? এর কি উত্তর? ওয়াজ এই যে Messrs S Basu and Co asked to hand over the original O M R sheet to the candidate to W B B P? Original O M R sheet hand over করার কথা বলা হয়েছিল কি? তার বলছে, was S Basu and Co authorized to engage any other agency in the process of dealing with the O M R sheets after completing the mirror imaging and digitalization of O M R sheets? তাহলে এস বাসু কোকে কি কো কি অথরাইজ ছিল যে অন্য কোনো এজেন্সিকে, আরেকটা মানে থার্ড পার্টি এজেন্সি কে ইনভলভ করার, ওএমআর শিটকে ডিস্ট্রয় করা বা ডিজিটালাইজ করার জন্য? তাদের তো তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল না, তারা আরেকজনকে রাখার দায়িত্ব তার ছিল। তারপরে বলছে এই যে যে নর্মাল প্রসেস তারা কি ফলো করেছিল? টেমপ্লেট বানানো, অ্যান্সার কি কি কারেক্ট করা, স্যাম্পল ডেটা তৈরি করা, হ্যাঁ, এরকম যে কত নর্মাল পদক্ষেপগুলো করতে হয় ওএমআর শিটকে কপি করার জন্য, তারপরে ওএমআর শিটকে টেমপ্লেটকে ট্রান্সফার করা, ক্রিয়েট করা, মিরর ইমেজ তৈরি করা, এগুলো কি পরপর স্টেপ ফলো করা হয়েছিল সমস্ত ওএমআর শিটের ক্ষেত্রে? এটাই জানতে চাওয়া হচ্ছে। তো ডিড এই Messrs M S Basu and Co scan the mirror image of the O M R sheets of each candidate, and was a scan number, carton number, channel, challan number and law L O T number, lot number allotted to each O M R sheet? তারা যে স্ক্যান করেছিল প্রত্যেকটার ক্ষেত্রে carton number, scan number, challan number এগুলো কি কিন্তু স্ক্যানার অটোমেটিক্যালি দিয়ে দেয়, একটা কপি তৈরি করে। প্রত্যেকটার ক্ষেত্রে এই লট নাম্বারগুলো এবং এই কার্টন নাম্বার, চালান নাম্বার কি মেনশন ছিল, সেটা জানতে চাওয়া হচ্ছে। Was the digitalized data produced by the board as a supply to S Basu and Co follow the above uh, procedure? ওপরে যে পরপর যে পদক্ষেপগুলো আছে এক স্টেপ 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 ওয়াইজ, সেগুলো কি প্রত্যেকটা ফলো করা হয়েছিল, জানতে চাওয়া হচ্ছে। In the absence of the above procedure being followed, does the digitalized data produced by the board of the marks of the candidate uh, concerned qualify as secondary secondary evidence within the meaning of section sixty-two, sixty-five uh, the Evidence Act passed the test prescribed in para thirty-two of the uh, decision of the Supreme Court? মানে এখানে বলছে এই যে সেকেন্ডারি যে এভিডেন্স, মানে ডিজিটালাইজ ডাটা তো একটা সেকেন্ডারি এভিডেন্স, ওএমআর শিটটা প্রাইমারি এভিডেন্স হবে এখানে, তো সেটা কি সেটা সেখানে এই যে অর্জুন পণ্ডিত রাও খোটকার ভার্সেস কৈলাস, এটা হচ্ছে এই কেসটা আমি দেখলাম ডিটেলস, এটা হচ্ছে কুশন রাও হবে, এখানে এটা ভুল করেছে কোর্ট, এখানে Kushan Rao Gorantyal reported in two thousand twenty, এটা একটা দু হাজার সতেরোর একটা কেস যেটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে দু হাজার কুড়ি সালে। সেখানে এই সেকেন্ডারি এবং প্রাইমারি এভিডেন্সকে কথা বলা হয়েছে, তো সেটাই উল্লেখ করেছে এখানে। তো সেই অনুযায়ী কি এটা হয়েছে? আপনারা এই কেসটা চাইলে আপডেট দেখতে পারেন, সার্চ করলে পেয়ে যাবেন। তো সেই সেই বেসিসে এই যে section twenty two section sixty five এই এভিডেন্স অ্যাক্টের কথা বলা হচ্ছে, এই প্রসিডিওর কি ফলো করা হয়েছে? তার বলছে কি, the original O M R sheets by the resolution of the board dated seventeenth November two thousand fifteen, it was decided that the O M R sheet of each candidate could be supplied to him if applied between sixteenth September two thousand sixteen, ninth November and ninth November, between ninth November two thousand sixteen. So there were approximately so there were approximately so there are approximately twelve point nine five lakh O M R sheet. তেরো লাখ O M R sheet ছিল। তো সতেরোই নভেম্বর দু হাজার পনেরোতে বোর্ড একটা রেজলিউশন নেয় যে সবার ওএমআর শিট সবাইকে সাপ্লাই করে দেওয়া হবে যদি তারা অ্যাপ্লাই করে। অ্যাপ্লাই ডেট দিয়ে দিয়েছিল ষোলোই সেপ্টেম্বর দু হাজার ষোলোর থেকে নয় নভেম্বর দু হাজার ষোলোর মধ্যে। Next, the O M R sheets of all candidate were most likely scanned since a candidate was provided in the year of seven, two thousand seventeen. To one candidate, Hem Hemanta Chakraborty, roll number uh, one six zero zero seven six one two four. So it is impossible to trace out original of the O M R sheet among its lakhs of candidate. ওই তেরো লক্ষ আমরা জানলাম, প্রায় তেরো লক্ষ ক্যান্ডিডেটদের মধ্যে শুধুমাত্র একটা অরিজিনাল ওএমআর শিট পাওয়া গেল, সেটা হচ্ছে হেমন্ত চক্রবর্তী, যার রোল নাম্বার এটা। তো এই হচ্ছে কথা। এই জানতে চাওয়া হচ্ছে কি করে পাওয়া গেল মাত্র একটা ওএমআর শিট এতগুলোর মধ্যে। তা বলছে in terms of C B I report about eight thousand O M R sheets were supplied by S Basu to the board. This is impossible without the scanning of said twelve point five lakh O M R sheets. Nine five lakh হবে, তার মধ্যে মাত্র আট হাজার কেন পাঠানো হলো বোর্ডকে? এর প্রশ্ন, এর উত্তর কোথায়? এটা একটা প্রশ্ন, সবথেকে বড় প্রশ্ন এটা।
তারপর হচ্ছে about two thousand eight hundred thirty candidates who fell short of one mark in Bengali exam were given to same uh, by grace of the chair, then chairman Manik Bhattacharya and were appointed. মানে দু হাজার আটশো তিরিশ জন ক্যান্ডিডেট যারা এক নম্বর পেয়ে বাংলায় ফেল করেছিল, তাদেরকে মানিক বন্দ্যোপাধ্যায় গ্রেস নাম্বার দিয়ে অ্যাপয়েন্ট করে দিয়েছিল, তারা চাকরি পেয়ে গেছিল। It is once again impossible to trace out the marks of the said candidate unless their O M R were scanned. তো O M R যদি স্ক্যান না হয় বা এরকম সমস্যা থাকে, তো এর মধ্যে থেকে ট্রেস আউট করলো কি করে দু হাজার আটশো তিরিশ জনকে? Impossible, next to impossible. তারপর হচ্ছে about seven hundred fifty two unqualified candidate were shown as withheld by the board. মানে এদেরকে প্যানেল থেকে সরিয়ে রাখা হয়েছিল বা হোল্ডে রাখা হয়েছিল। The said candidates were subsequently shown as a qualified and three fifty two candidates were appointed. মানে এদের মধ্যে থেকে থ্রি ফিফটি টু অ্যাপয়েন্টেড করা হয়েছিল, বাকিদের হোল্ডে রাখা হয়েছিল, এরকম বলা হচ্ছে। This would not have been possible if O M R were not scanned. তাহলে ওএমআর যদি স্ক্যান না হয় তাহলে কি করে এটা সম্ভব? এতজন কোয়ালিফাই হলো, আমরা এতজনকে অ্যাপয়েন্ট করলাম, নেক্সট টু ইম্পসিবল। তারপর কি বলছে? This scanning was done using A D F scanner. This scan would save the mirror image of the original O M R sheet answered by the candidate. The data stored by the A D F scanner has been destroyed by Kaushik Maji, a partner of S. Basu and Company, যার কথা আগে উল্লেখ ছিল। তো এটা হচ্ছে এডিএফ স্ক্যানার। এডিএফ স্ক্যানারের কি কাজ? এই যে এডিএফ স্ক্যানার যখন কোনো কিছু স্ক্যান করবে তখন তার একটা প্রতিলিপি তৈরি করবে অটোমেটিক্যালি। তাহলে প্রত্যেকের একটা করে কপি থাকবে যদি এই স্ক্যানারে স্ক্যান করা হয়। সেটা এই যে কৌশিক মাঝি সেটাকে কি করে ডিস্ট্রয় করলো যদি হয়েও থাকে এই স্ক্যানটা, এই প্রশ্নটা করা হচ্ছে। তারপর বলছে what is available with Messrs S Basu and Co is a mirror image captured by the Sekonic scanner Sekonic scanner data whereof is editable. মানে এইটা একটা স্ক্যানার যেখানে স্ক্যান করা হয়েছে সেটাকে কি আমরা এডিট করতে পারি, স্ক্যান করা যে ইমেজ পাবো সেটাকে আমরা এডিট করতে পারবো। The digitalized data prepared on the basis of the image of O M R sheets scanned by the uh, Sekonic scanner are therefore not reliable, and O M R sheets captured by the process and can be manipulated. তো এটাতে করার কথা ছিল, হয়তো এটাতে করা হয়নি বা এটার যে ডেটা সেটা ডিলিট করে দেওয়া হয়েছে, সেটা বলা হচ্ছে। তারপরে সিকনিক স্ক্যানারের যে ডেটা সেটাকে কোর্টে সাবমিট করা হয়েছে বা পাঠানো হয়েছে বোর্ডকে, যেটার কি এডিটেবল। এখানে এই স্ক্যানারে স্ক্যান করলে সেটা এডিটেবল, ডিজিটাল ডাটাকে এডিটেবল করা যায়, এডিট করা যায় পরে। তাই ম্যানুপুলেট অনায়াসে এটাকে ম্যানুপুলেট করা যায়। তো who had authorize or instead Messrs S Basu and Co destroy the data of capture by the A D F scanner? হ্যাঁ, এডিএফ স্ক্যানারও স্ক্যান করা হয়েছিল, তো এটাকে ডিস্ট্রয় করার কথা, নির্দেশ বা এখতিয়ার এরা কোথা থেকে পেয়েছিল, অথরাইজ কোথা থেকে পেয়েছিল? Was S Basu and Co authorize to engage Messrs R K V G, মানে আরেকটা থার্ড পার্টি যে অন্য সংস্থাকে, তাকে ডিস্ট্রয় করতে বলা হয়েছিল, তারা কি অথরাইজ ছিল এস বাসু অ্যান্ড কো? তারা কি বোর্ড? তো এই সমস্যাগুলো, এই প্রশ্নগুলো করা হচ্ছে কেন থার্ড পার্টি কি আবার ইনভলভ করলো এস বাসু অ্যান্ড কো, এরা কি অথরাইজ ছিল এগুলো করার? তারপরেই তো এই ডিস্ট্রাকশনগুলো তৈরি হয়েছে, এই খামতিগুলো তৈরি হয়েছে, এই গ্যাপগুলো রয়ে গেছে প্রত্যেকটা কথার মধ্যে, প্রত্যেকটা কাজের মধ্যে। এডিএফ স্ক্যানারের কপিগুলো ডিস্ট্রয় করে দেওয়া হলো, সিকনিক স্ক্যানারের ডেটাগুলো ম্যানিপুলেট করা যায়, সেই ডেটাগুলো সাবমিট করা হলো কেন? ডিস্ট্রয় করে দেওয়ার ক্ষমতা এস বাসু অ্যান্ড কোয়ের ছিল কিনা? তার কি বলছে, why S Basu and Co not share the original scan copy of O M R sheets with the board? কেন সাবমিট করেনি original copy? Why has the board not asked for the same? Board কেন চাইনি এই scan copy, original copy? Why is the board satisfied with the alleged digitalized data for the O M R sheets? Board কেন স্যাটিসফাই হলো ডিজিটালাইজ ডাটা নিয়ে? তার বলছে যাদেরকে ফেক ওয়েবসাইটে যাদের নাম এসেছিল, যে ক্যান্ডিডেটদের, তারা টাকা দিয়েছিল, ইমেল পাঠিয়েছিল তার নথি, সেই আনকোয়ালিফাইড যে ক্যান্ডিডেটগুলো তাদের কি বোর্ড শনাক্ত করতে পেরেছে? ওয়েবসাইটে উল্লেখ করে দিয়েছে W B TET result dot com, এটা একটা ফেক ওয়েবসাইট যেটা বলা হচ্ছে do not reply dot P R I M slash TET, এটা একটা জালি একটা ইমেল আইডি যেখানে তারা জিনিসপত্র পাঠিয়েছিল, ডিটেলস, পেমেন্ট ডিটেলস। তারপর বলছে can and has the W B B P furnished a list of qualified and unqualified candidate TET in TET two thousand fourteen to the court? তার লিস্ট কি দিয়েছে কোর্টকে? ডাব্লিউবিবিপি দেয়নি। তো এই আসল কথাগুলো, যে যে প্রশ্নগুলো উঠে আসছে বারবার, আদালত জানতে চেয়েছে বোর্ডের কাছে, বোর্ড কি করে এগুলো করতে পারলো।
তো আগামী সেকেন্ড জুলাই আমরা হয়তো জানতে পারবো এই বিষয়টা। আর চব্বিশে জুনের মধ্যে চব্বিশে জুনের মধ্যে কিন্তু সমস্ত যে ডকুমেন্টেশন যে বিষয়গুলো আছে, নথির বিষয়গুলো, সেগুলো জমা করতে বলা হয়েছে। এটা কিন্তু অলরেডি ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে। এই হচ্ছে আসল কথা। তো থার্ড মের পর এগারো ছয় নতুন কোর্ট আপডেট এসেছে, নতুন একটা হিয়ারিং হয়েছে, সেখানে নতুন কোনো তেমন কোনো বিষয়ে আলোকপাত হয়নি, শুধুমাত্র চব্বিশে জুনের মধ্যে ডকুমেন্টেশন করতে বলা হয়েছে, নির্দেশ দিয়েছে আদালত। এবং সেকেন্ড যে হিয়ারিং হবে সেটা হচ্ছে সেকেন্ড জুলাই, জুলাইতে গিয়ে এই হিয়ারিংটা হবে। তো এই দিন এই দিন শুধুমাত্র ডেট দেওয়া হয়েছে, যেটা কি বলা হচ্ছে যে চব্বিশে জুনের মধ্যে, মানে এই মাসে জুনের মধ্যে সমস্ত ডকুমেন্টেশন ম্যাটার যে সে বিষয়গুলো জমা করতে হবে এবং সেকেন্ড জুলাই গিয়ে এটার হিয়ারিং হবে। আমরা তাকিয়ে থাকি সেকেন্ড জুলাইয়ের দিকে, কি আপডেট আসে অবশ্যই জানিয়ে দেবো চ্যানেলের মাধ্যমে। তো যারা নতুন আছেন রিকোয়েস্ট করবো আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, এরকম অন্যান্য তথ্যের জন্যেও সাবস্ক্রাইব করে রাখুন টেট থ্রি সিক্সটি ডিগ্রি। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।